এই দুই বিভাগে আমরা ছাত্র নিতে পারবো। যারা আমাদের কাছে পড়াতে চান, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়াতে চান, আমাদের কাছে এসে ফেরত যান, চলে যাচ্ছেন, তারা আমাদের কাছে আবার আপনার সন্তানকে পড়াতে পারবেন। আমরা প্রায় দুইশো ছাত্র নিতে পারবো।
আপনাদের জন্য সুখবর, যারা কারি আবু রায়হানের মাদ্রাসায় ভর্তি করতে চাচ্ছেন বা ভর্তি করতে এসে ফিরে গিয়েছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার ছেলে সন্তানকে আবারও আর রায়হানে ভর্তি করতে পারবেন। দুই হাজার চব্বিশ সালে আবারও ভর্তির বিজ্ঞপ্তি শুরু হয়েছে, অর্থাৎ ঈদুল আজহার পরেই তারা দুইশো ছাত্র নিবে এবং কিভাবে নিবে সে বিষয়টা বিস্তারিত ভিডিওতে থাকবে কাইয়ুম সাহেবের মুখ থেকেই। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এবং এই ভিডিওতে আমি নাম্বার দিয়ে দেবো, আমাকে পার্সোনাল কেউ নক করবেন না বা ফোন দিবেন না। এই ভিডিও থেকে নাম্বার নিয়ে মাদ্রাসার অফিসে যোগাযোগ করবেন, সেখান থেকে বিস্তারিত আরও কিছু জেনে তারপর আপনার সন্তানকে ভর্তি করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন, কতদিন ভর্তি হবে, কত টাকা ভর্তি ফি বা কিভাবে ভর্তি করবেন, কোন জায়গায় যেয়ে ভর্তি করতে হবে বিস্তারিত ভিডিওতে থাকবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, অন্য যারা ভর্তি করতে আগ্রহী তারা যাতে এই ভিডিওটি দেখে ভর্তি করতে পারে ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি দেখে আসি।
আগামী এই চলতি জুন মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ এই পাঁচ দিন আমরা ভর্তি নিব। আপনারা যারা ভর্তি করতে চান, নোরানি, নাজেরা, হিফজখানা এবং জামাত বিভাগে মাদানী নিসাব প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, এই কয় ক্লাসে মহিলা শাখায় আমাদের কোনো সিট নেই, কোনো মেয়েকে আমরা নিতে পারবো না এখন। শুধু পুরুষ শাখায় আমরা নিতে পারবো। নোরানি শাখায় হয়তো নেওয়া যাবে না, বিশেষ করে হিফজ শোনানো আর নাজেরা বিভাগ, এই দুই বিভাগে আমরা ছাত্র নিতে পারবো। যারা আমাদের কাছে পড়াতে চান, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়াতে চান, শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত একটা শিক্ষা প্রতিষ্ঠান চান, আবাসিক থাকা এবং খাওয়ার পরিবেশ ভালো এবং শিক্ষকদের এবং পরিচালকের উত্তম আচরণ চান, তাদের জন্য আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটা আদর্শিক প্রতিষ্ঠান। আমাদের এখন পনেরোশোর অধিক ছাত্র আছে, দুইশো তিরিশ জন আমাদের মোট শিক্ষক স্টাফ আছে আলহামদুলিল্লাহ। আপনাদের সন্তানের অপেক্ষায় আমরা আছি। ঈদের পর দিন থেকে আপনারা চাইলে সাক্ষাৎ করতে পারবেন, আমি একা প্রতিষ্ঠানে আছি। বাকি এই সময় না এসে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই পাঁচ দিন আপনারা আসলে ভালো হয় আমার। আপনারা ভর্তি যারা করতে চান ফোনে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে এবং সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, ঈদুল আজহা সবার ভালো কাটুক। আমাদের বেতন সম্পর্কে আপনারা যারা জানেন না, আমাদের বর্তমান বেতন দশ হাজার টাকা মাসিক সর্বনিম্ন, বারো হাজার টাকা ভর্তি ফিস, আর ভিআইপি তেরো হাজার টাকা মাসে, সতেরো হাজার টাকা ভর্তি ফিস। আর যদি এসি হয় তাহলে আঠারো হাজার টাকা মাসিক, পঁচিশ হাজার টাকা ভর্তি ফিস। তবে বলে রাখি, আগামী জানুয়ারি থেকে সব বিভাগে দুই হাজার টাকা করে বেতন বৃদ্ধি হবে। আমাদের এই বেতনটা দুই বছর চলমান, আগামী বছর আমরা বেতন বৃদ্ধি করব, কারণ জিনিসপত্রের দাম চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে গত দুই বছরে, এ কারণে আমরা পারতেছি না। এতিম যদি হয়, পিতামাতা দুজন মারা যায়, সম্পূর্ণ ফ্রি পড়াবো ইনশাল্লাহ। একজন মারা গেলে অর্ধেক খরচ দিয়ে পড়তে হবে। আর কোনো অসহায় বা দুস্থ আমরা বিনা টাকায় বা কম টাকায় আমরা নিতে পারি না, শুধুমাত্র এতিমদের জন্য আমাদের দরজা খোলা আছে। সবাই ভালো থাকবেন, ঈদুল আজহা সবাই ভালো কাটুক আপনাদের পরিবার নিয়ে, সন্তান নিয়ে।
Ar Rayhan International Madrasa একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।